বিবাগী মন নিয়ে জন্ম আমার যায় না বাধা
শাফিন আহমেদ বাংলাদেশের ব্যান্ড জগতের এক কিংবদন্তি নাম। আশির দশকে বাংলাদেশে যখন ব্যান্ড সঙ্গীতের উত্থান ঘটে, তখন সেই উত্থানের অন্যতম অগ্রপথিক ছিলেন মাইলস ব্যান্ডের এই তারকা। তার জনপ্রিয়তা ছাড়িয়ে গিয়েছিল দেশের সীমানা ছেড়ে আন্তর্জাতিক অঙ্গনেও। এমনকি চার দশক পরেও সেই জনপ্রিয়তা ধরে রেখেছিলেন তিনি। সম্প্রতি আকস্মিকভাবে শাফিন আহমেদ মৃত্যুবরণ করেছেন যুক্তরাষ্ট্রের মাটিতে। অনেকেই বিস্মিত হয়েছেন তার এই হঠাৎ বিদায়ের কারণ জানতে না পেরে। আজকে আমরা শাফিন আহমেদের হঠাৎ মৃত্যুর গল্পই শুনব।
তুমি নাই কাছে নাই আমি তাই কেঁদে যাই, কোথায় গেলে বলো
ব্যান্ড সঙ্গীতে সুপারস্টার শাফিন আহমেদ গানের জগতের সাথে জড়িত সেই সত্তর দশক থেকে। উনিশশো উনআশি সালে তিনি নব্যগঠিত ব্যান্ড মাইলসে যোগ দেন। শুরুর দিকে ইংরেজি গান গাইলেও তিনি একসময় বাংলায় গান গাইতে শুরু করেন। আশির দশক থেকে একবিংশ শতকের শুরুর দিক পর্যন্ত একের পর এক সুপারহিট গান উপহার দেন শাফিন আহমেদ। তার গানগুলো এত আলোচিত ছিল যে কলকাতাতেও ছড়িয়ে পড়ে তার নাম। পিয়াসী মন, নিঃস্ব করেছ আমায়, চাঁদ তারা সূর্য নও তুমি, আজ জন্মদিন তোমার শিরোনামের গানগুলো শ্রোতাদের হৃদয়ে জায়গা করে নেয়। শুধু তাই নয়, শাফিন আহমেদ ছিলেন সারা বিশ্বের বিরল প্রতিভার একজন, যিনি বেস গিটার বাজাতে বাজাতে গান গাইতেন। কাজটি অত্যন্ত কঠিন বলে খুব অল্প কয়েকজন সঙ্গীত তারকাকেই এই কাজটি করতে দেখা যায়। দারুণ প্রতিভাবান এই মানুষটির সর্বপ্রথম হার্ট অ্যাটাক হয় দুই হাজার নয় সালে। সেবার ম্যাসিভ হার্ট অ্যাটাক হলেও ভারতে চিকিৎসা নিয়ে সেটি নিয়ন্ত্রণে আনেন তিনি। কয়েক বছর আগে কক্সবাজারেও হার্ট অ্যাটাকের শিকার হন শাফিন আহমেদ। সে যাত্রায় ফিরে আসলেও দুই হাজার চব্বিশের শুরুর দিকে ঢাকার কেরানীগঞ্জে পুনরায় তিনি হৃদরোগে আক্রান্ত হন। এরপর ডাক্তার তাকে মানসিক চাপ নেওয়া এবং বিদেশ ভ্রমণের ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করেন। কিন্তু গানের মানুষ শাফিন আহমেদকে বিধিনিষেধের জালে আটকে রাখা কঠিন ছিল। তাই তো জুলাই নয় তারিখে দীর্ঘ বিমান ভ্রমণ করে হাজির হন যুক্তরাষ্ট্রে। তার পরিকল্পনা ছিল যুক্তরাষ্ট্র জুড়ে বিভিন্ন অনুষ্ঠানে গান গাওয়ার। পনেরো জুলাই একটি কনসার্টে গানও গেয়েছিলেন। এর পরবর্তী কনসার্ট ছিল বিশ তারিখে। কিন্তু কনসার্টের আগে হোটেলে আয়োজকদের সাথে আড্ডা দেওয়ার সময় শাফিন আহমেদের শরীর খারাপ লাগতে শুরু করে। একসময় খারাপ লাগা এমন পর্যায়ে পৌঁছে যায় যে তিনি মেঝেতে সবার সামনেই পড়ে যান। এমন অবস্থা দেখে আয়োজকরা ভয় পেয়ে দ্রুত তাকে হাসপাতালে ভর্তি করেন।
অজ্ঞান অবস্থায় হাসপাতালে ভর্তির পর ডাক্তারদের প্রাণপণ চেষ্টায় শাফিন আহমেদের জ্ঞান ফিরলেও তার অবস্থা ছিল আশঙ্কাজনক। সময় যে শেষ হয়ে যাচ্ছে তা হয়তো তিনি নিজেও বুঝতে পেরেছিলেন। আরেক কিংবদন্তি গায়িকা সামিনা চৌধুরী দেখতে গেলে তাকে বলেন, আমাকে ছেড়ে যেও না প্লিজ, আমার সঙ্গে গল্প করো, আমাকে আর পাবা না তোমরা। এরপর শাফিন আহমেদের শারীরিক অবস্থার আরও অবনতি হলে তাকে ভেন্টিলেশন বা কৃত্রিমভাবে শ্বাস প্রশ্বাসের ব্যবস্থা করা হয়। তবে সেটিও কাজ করা বন্ধ করে দিলে মৃত্যুর কোলে ঢলে পড়েন কিংবদন্তি শাফিন আহমেদ। আর এভাবেই পঁচিশে জুলাই চিরতরে হারিয়ে গেলেন শাফিন আহমেদ। আরেক ব্যান্ড কিংবদন্তি আয়ুব বাচ্চুও অকালে হারিয়ে গেছেন হৃদরোগে আক্রান্ত হয়ে। মৃত্যুর আগে আয়ুব বাচ্চুর শেষ ইচ্ছের কথা বলে গিয়েছিলেন প্রিয় বন্ধু কুমার বিশ্বজিৎকে। তাদের বন্ধুত্বের গল্প জানতে ক্লিক করুন ইনস্ক্রিনে দেওয়া ভিডিওতে, এবং এমন আরও অজানা গল্প জানতে সাবস্ক্রাইব করুন Bangla diary.
তারা সূর্য তুমি ন পাহাড়ে ঝর্ণা।